লাগানি টেনশন বাজার থেকে হারে লাহে লাহে
আমরা শুধু আজকে চার বছর থেকে সংসার চালাইতেছে না, কইলে তো কবেন আমিও তো এক টাকার কাম করি না, যে ওষুধের উপরে চলছি। যে সেদিন দাদা কইতাছে, কয় বুনু আমার এটা এই বইটা না নে।
সজলে বাজে
তাই আমি কইছি কি দাদা লন যায় যে হাজার টাকার মতন লন, ডাক্তার পাঁচশো টাকা বেশি না, কলকাতার থেকে ডাক্তার কামাখ্যা করি।
শিলি গেছে চাইলাম তো
একটু আইব রবিবারে ইংরাজি মাসে,
হ্যাঁ, ইংরেজি মাসে রবিবার করে কামাখ্যাগুড়ি আসে।
একদিন এই মাসে
হুম।
থাক ভাঙ্গা পড়ুন না যে কেটা চালায় চার বছর থেকে তো হে চালাইতেছে যে পঞ্চাশ টাকার কাম করি অব্দি কেটা চালায় আমরা সংসার।
ওই সজল সজলটাই চালাই হন ইয়ে ইয়ে সজলে বাজার কিছু করতে পারে না।
কইছি না দুই কিডনির মধ্যে পাথর আর শক্ত বড় বড় হোক কিচ্ছু মানে না, এটা কারে কইবে?
হ্যাঁ
এর লিগে আমি কইতাছি কালকে ফলবের বাপ গেছে কারে তুই তুই কইতাছি আমার নিল না গোবিন্দ, আমার চোখে দেয় না,
এইটাই চালা রে, এইটাই চালা।
আমরা পাপ করছি। বেটা তো ভালো মানুষ আছেন সত্যি, বেটা কিন্তু সৎ মানুষ আছেন। বলে মরে গেছে থেকে আমরা আগেও কই রাইতেও কইতাছি আর রাত বেড়া
মানুষের তো কিছু কইছে না, কিন্তু বড় হইতে কষ্ট। বড় বালার সময় যেদিন বালা রয়েছে বালা, আর যদি যদি ই মাথার মধ্যে কিরা উঠতেছে তে তোরে যা মন লয় তাহা যা মন লয় তা করছে।
মুশকিল।
কিন্তু মনে কর সবাই বুঝতো না যে এই বেটি কেমন, এই তো কাল্লা বাজনা বই করছে, আমরা তো জানি, প্রতিদিন মাকে আমরা জানি, কিন্তু তুই কই দে না এই বেটি তো আতে আতে চলে গেল, কিন্তু এই বেটি তো জানে না আমার ব্যাপারে। আজকে আমি তিরিশ বছর হয়ে গেছে স্বামী চালাইছি, এই করছি বাড়ি হে করছি, জানো সেই তোরা। তাহলে আমরা দেখছো যে বৌদিরে আডে বাজারে যাইতেছে বা কোনো ঘুরতে যাইতেছে, তার কথাই একটাই, ফের কথা ছাড়া তুমি কোনো যাইতেছে না।
না না তুই কেন বাজারে যাবি, আমি আছি।
বাজার কি বাজারে গেলে কি লোকে চা, এটা কীর্তনে গেলে বলতে বউ যাইব, এবারে বউ যাইব দেখতে
হ্যাঁ বেড মানুষ কেন
হুম, আমি ধাক্কা দিয়ে যেতাম, আমার লোকে যায় আমি কীর্তনে গেলে।
আসি, এবারে বউ যাইব কীর্তনে। একটা জিনিসের লাগে যায় সাহাটা লাগিয়া এই যে শুইতে পারে লয়ে যাবি, আর আনালে শঙ্করের ঘরে লয়ে যাবি, এর মনে খালি গুরু গুরু, বুঝছ কি রে?
পরে দেখো বউ দাঁড়ায়, তোমার মামি যাইবো বা হইতাছে যাইবো।
আমি কই দিতেছি ভারত করে, আর আমার মন বয়স করতেছে ষাট বছর হয়েছে। তখন আমার কি সেরাই নিয়ে আধা বুড়ে বেড়ে নাকি আমার টাইমে নিবা?
আমি গেলে তো নিবে, আমি না গেলে কি আবার নিতে পারবো?
আমি যদি না যাই যখন তুমি তুমি যে খায় তুমি এত বাইরে রয়েছো, বাইরে ঘুরে রয়েছো তুমি বাইরে, তখন গরু খাওন নাই, কত সেরাই লই তো সেই কষ্ট করছি আমি, তোরা তো তোরা জানিস না।
আমি যদি এই মুডটা যদি খুললা দেই তারপরে তো বেটা নিয়ে আমার কাছে আইব, আমার পরিষ্কার কথা।
বলছে মা তোর ঘরে যাবে না, লবণ চারা তেল চারা এত এত খবর নিছে না, এত বোম্বাই থাকতো ব্যথা পাইছি না, বাইক পয়সা করতে পারছে না, এই তেল চারা লবণ চারা। কইছে মা তোর ঘরে যাবে না।
কাল বাবাকে এখানে রাখা হয়েছিল, তাই সাতটা রশি মানে এগুলো কি বলে সাদা রঙের সুতো দিয়ে কিন্তু এখানে এভাবে সাতভাবে পেঁচিয়ে দেওয়া হয়েছে, মানে এভাবে কিন্তু বেঁধে রাখা হয় যেন এখান থেকে বাবার আত্মা বেরোতে না পারে। না হলে নাকি শুনেছি আত্মা বেরিয়ে নাকি বাড়িতে অনেক জ্বালা যন্ত্রণা করে। আমি সত্যি এইসব কোনোদিন দেখিনি, এখানে যারা বয়স্ক মানুষ আছে তারা বলছিল, তো যারা যেইটা বলছে সেটাই পালন করার আমরা চেষ্টা করছি। এভাবে নাকি দিতে হয়, তো যেভাবে দেওয়া হয়েছে। তো মায়ের মুখটা দেখে ভীষণ খারাপ লাগছে সত্যি। আমি মাকে হয়তো সেরকম ভালো নাও কোনো দিন বাসতে পারি, কিন্তু এই পোশাকে আমি কোনোদিন মাকে দেখতে চাইনি। আমি সবসময় চেয়েছিলাম মা শাখা সিঁদুর সব কিছু নিয়ে ভালো থাক। আমাদের বাড়িতে একটু পরপর লোক আসছে, মাকে সান্ত্বনা দিচ্ছে, মা কান্না করছিল ভীষণ। শুধু মা না, তার ছেলেরাও ভীষণ কান্না করছিল, আর আমাকেও ভীষণ খারাপ লাগছিলো। আমি সব কথা হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, মনের ভেতরটা মনেই থেকে যায় সব কিছু। তো এখানে কিন্তু মায়ের সঙ্গে অনেকেই কথা বলছিল। মার এই পোশাকটা দেখে আমার সত্যি খারাপ লাগছিলো। এই পোশাকে কোনোদিন আমি আমার শাশুড়ি মাকে দেখতে চাইনি। উনি হয়তো আমাকে ভালোবাসেন না, আমিও হয়তো উনাকে ভালোবাসি না, কিন্তু আমা আমি কোনোদিন চাই না উনি এই পোশাকে থাক থাক বা উনিও কোনোদিন চাইতেন না এই পোশাকটা তার হোক। সবাই চায় শাখা সিঁদুরে যেন আমরা এই পরলোক গমন করতে পারি, আর কিছু না। সবার কপাল, কপালের দোষ, আর কি বলবো। এদিকে ওরা স্নান করে চলে এসেছে। স্নান করে চলে এসেই এখানে কিন্তু বাবাকে খাবার দেবে, কী কী খাবে সেগুলো দেবে। আর আমার বড় ভাসুর মানে আমার যে ভাসুর আছে তিনি এখনও আসেননি, তিনি আস্তে আস্তে আরও লাগবে চার দিন। তো সেই উনি একটু অসুবিধায় পড়ে গেছেন, সেই কারণে আসতে পারেনি। আর তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখে আমার ভীষণ খারাপ লাগছে। একদিনই লোকটার মুখটা শুকিয়ে দেখো কী অবস্থা হয়েছে। তার সাথে আছে আমার এই ছোট্ট ভাইটা, ভাইটাও দেখো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে। কি করা যাবে বলো, এখন সব হচ্ছে কপাল, আমাদের কপালে ছিলই এটা। তো এখানে সব তিনজনে মিলে বাবাকে খাবার দিচ্ছে, বাবা খাবে, তারপর ওরা কিন্তু কিছু খেতে পারবে। মানে এখানে যদি কাক বা পাখি যে কোনো একটা কিছু এসে কিছু খায় তাহলে ওরা ফল টল খেতে পারবে। আর আমাদের মধ্যে এই চার দিন শুধু ফল খেয়েই থাকতে হয়। আর তারপর চার দিনের পর থেকেই এক মুঠো পাটকাঠি নিয়ে যতটুক ভাত হবে, সেদ্ধ যতটুক হবে ওইটুক সেদ্ধ করেই কিন্তু খেতে হবে। তো এখানে কিন্তু ওদের খাবার জন্য এভাবে খোল কাটা হয়েছে, ওরাও কিন্তু খোলে খাবে, কারণ ওরাও কিন্তু কোনো থাল বাসনে খেতে পারবে না। তো এভাবেই খেতে হবে, কিছু করার নেই। এটা এখন সবার কপাল, আর সবার কপালেই সবার সময় এই দিনটা আসে। আর আমার বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যু কিন্তু আমার বরের হাতে হয়েছে, কিন্তু ও মুখাগ্নি করতে পারেনি, কারণ মেঝো ছেলের মুখাগ্নি করতে নেই, ছোটো ছেলে আর বড় ছেলে করতে হয়। ভাই করেছিল মুখাগ্নি। আর এখন সব নিয়মকানুন নাকি ভাইকেই করতে হবে, কারণ দাদা বাড়িতে ছিল না। মুখাগ্নি যে করে তার বাড়ির থেকে একদম বেরোতে নেই, তাকে একদম বাড়িতেই থাকতে হয়। সন্ধ্যের পর তো আরও বেরোতে নেই, এভাবেই থাকতে হয়। তো সবগুলো নিয়ম আমরা আস্তে আস্তে পালন করার চেষ্টা করছি।
কথাটা শুনো না, কথাটা শোনো আগে, কথাটা শুনো।
দাঁড়া দাঁড়া,
দাদা কইছে একটা আমাদের জল আর একটা আমাদের দুধ হয়ে গেল।
তিনজনে তিনটা দেওয়া লাগবো, জানোস না কিছু না।
তা কই তোমার কই?
তিন দিনে তিনটে তেল দাদা কিছু কইছে না। তাহলে আর কই আর তো লাগবো না।
যে দিবসে তো ইমনে কিনবা না না একটা মধ্যে জল জল তোরা বানাইতে পারো,
আরে জল একটা আমাদের দিলে
জল কাটতে হবে,
তোরা তো বানাইতে পারো।
জল কিন্তু ভর্তি করা হচ্ছে।
না, এই বেড়াতে ভালো রঙ বানাতে বানাইলে
যে ডুঙ্গা মারেছে জল জায়গা ছিলছিলে।
বেড়া যেমন দেখা।
সকালবেলা সবার স্নান টান হয়ে গেছে, আমরা তো সবাই স্নান টান করে নিয়েছি। এখন বাজে সাড়ে দশটার মতো। ওদিকে কিন্তু বাবাকে ইয়ে দেওয়া হয়েছে, মানে কি দেয় না, দুধ তারপর কলা সব দেয়। আমাদের মধ্যে বলা হয় এটাকে ওবিসি দেওয়া। তো ওটা দেওয়া হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে দেওয়া হয়েছে, কিন্তু এখনও খাইনি। ওটা না খেলে কেউ খেতে পারবে না। আর আমি ভাত খেয়েছি, কারণ আমার ছোট বাচ্চা আছে। আমি সেদ্ধ ভাত খেয়েছি, আতপ চালের এক ফোঁটা সেদ্ধ ভাত খেতে নাকি হয়। আমি সত্যি এইসব জানি না, কারণ আমার না আগে এরকম কোনো দিন হয়নি, এটাই প্রথমবার। আর আমি এত বড় হয়ে আজ পর্যন্ত মানে লাশ দেখিনি, মরা মানুষও দেখিনি, এটাই সবার আমার প্রথমবার। বাচ্চাটাকে নিয়ে এখানে এসেছি। তো ওটা যতক্ষণ না কোনো পাখি বা কাকে খাবে ততক্ষণ নাকি কেউ খেতে পারবে না। তোমাদের দাদাভাই, ভাই, মা ওরা সবাই বাড়ির সামনে বসে আছে। ওখানে ভীষণ রৌদ্র, আমি ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, ভীষণ রৌদ্র, তাই এসে এসে বসে আছি ঘরের মধ্যে বাবুকে নিয়ে। বাবু এখানে খেলছে, এই যে সমস্ত ওর জিনিসপত্র, খেলনার যত জিনিসপত্র আছে, ক্রিম, সাবান সব নামিয়ে ও খেলতে শুরু করে দিয়েছে। তো ওখানে খেলতে থাক, কারণ ও এখন এখানে একদম একা হয়ে গেছে। বাড়িতে এত মানুষ সবার কোলে থাকে, এখানে তো ওকে কেউই কোলে নিতে পারছে না, তো সেই কারণে এখানে একা পড়ে গেছে ও। তো ওর সাথে সবসময় আমায় থাকতে হয়। আর আমার সাথে না একটা দিদি থাকছে, দিদিকে মানে দিদিকে বলাই আছে আমাকে রান্না টান্না করে দেবে, কারণ আমি রান্না করলে দিদি খাবে না, তো সেই কারণে দিদি রান্না টান্না করবে, তার সাথে আমি একটু খাবো, এটাই। আর আমার সাথে ঘুমোবে দিদি রাত্রেবেলা, কারণ এখানে আমি একা ঘুমোবো তো। আর পাশের ঘরে, মানে আমি যে ঘরটা আগে থাকতাম সেই ঘরে মানে নিচে মেঝেতে পাটি বিছিয়ে মা, তোমার দাদা ভাই আর ভাই ঘুমোবে ওখানে। কালকে ওখানে ঘুমিয়েছে। কালকে তো সারা রাত কেউ ঘুমায়নি, কালকে সবাই সারা রাত জাগনা ছিলাম।
ভোর চারটের দিকে শ্মশান থেকে সবাই এসেছে। শ্মশান থেকে আসার পর তারপর বাড়িতে অনেক রকম অনেক কিছু হয়, মার কি শাখা টাখা এসব হয়, সিঁদুর মোছা হয়, এগুলো নাকি আমার দেখতে নেই, কারণ আমি সধবা মানুষ, আমার দেখতে নেই এইসব কাজ, তো আমি এগুলো দেখিনি। তো বাবাকে যখন নিয়ে যায় তখন প্রণাম টনাম বাবাকে করেছি, করে ওখান থেকে একদম ডাইরেক্ট চলে এসেছি ঘরে। তো বাবুর সাথে ছিলাম, ছোটো মানুষ, ওকেও তো এইসব দেখানো যাবে না, ও তো এখনও সেরকম বোঝে না, তো ও কিন্তু দেখেনি। আর আমি এখানে বসে বসে লক্ষ্য করছি যে কেউ খায় কি না, কেন যে খাচ্ছেই না বুঝতে পারছি না। আর ওটা যতক্ষণ না খাবে কোনো পাখি টাকি ততক্ষণ নাকি কেউ খেতে পারবে না। আমি খেয়ে নিয়েছি সকালবেলায়, কারণ আমার বাচ্চা আছে, বাচ্চাকে দুধ খাওয়াতে হবে মেন কথা। বাচ্চাকে তো কষ্ট দেওয়া যাবে না, মেন কথা ওকে আমার দেখে রাখতে হবে। ও এখন এখানে এসে একা পড়ে গেছে, আর ও নতুন পরিবেশ, আমরা প্রথমে বড় হয়েছে এক পরিবেশে, এখন এইখানে এসেছে এক পরিবেশ, নতুন পরিবেশে খাপ খাওয়াতে ওকে টাইম লাগবে। আর এই জায়গাটাতে প্রচুর গরম, গরম কি এক কথায়, আর এই জায়গাটা এমনিতেও একটু অন্যরকম না, তো সেই কারণে বাবুকে একটু সাবধানে আমার রাখতে হবে, ওর সাথেই সবসময় আমি আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। জানি না কি শেয়ার করব, মন মেজাজ কারোরই ভালো নেই, সব মন মেজাজ সবারই খারাপ, সবারই খারাপ লাগছে। সকাল এখানে আসার পর সকালবেলা উঠে বাবা চা করতো, আমাকে দিত, বাবা নিজে খেত, এগুলো ভাবলেই না খারাপ লাগছে, এগুলো ভাবলেই খারাপ লাগছে যে সোমা মা চা হয়ে গেছে এভাবে ডাকতো আমাকে, কিন্তু সোমা মা এভাবে ডাকতো, চা হয়ে গেছে। পরে চা খেতাম দুজনে, আমিও চা ভালোবাসতাম, বাবাও ভীষণ চা ভালোবাসতো, দুজনে মিলে চাটা খেতাম। খাওয়ার পর বাবা বাজারের জন্য বেরিয়ে যেত, বলতো আজকে এই মাছটা আনবো, রান্না করবা? হ্যাঁ, এই এইভাবে এইভাবে রান্না করবা, ভালো লাগবে খেতে, এভাবে বলতো। এভাবে এভাবে রান্না করতাম, খেয়ে বলতো বেশ টেস্টি হয়েছে, মানে ভালো হয়েছে, স্বাদ হয়েছে, এরকম করে বলতো। বাবা কোনো দিন মাছ এনে বলতো যে আজ আমি রান্না করবো, তুমি কেটে বেটে দাও, আমি রান্না করবো। ভীষণ ভালো রান্না করতো। আর আমার শ্বশুরমশাই একটু মাছ খেতে ভালোবাসতেন, আমি এলেই বেশিরভাগ মাছ খেতেন, আর দাদা বাড়িতে থাকলেই মাছ খেতেন। তাছাড়া আমার শাশুড়ি মা নিরামিষ খান, উনি থাকলে মাছ খান না, আর উনি মাছ খাওয়া পছন্দ করেনও না, আমার শাশুড়ি মা খেতেন না। আমি না বলতে পারছি না আজকে কথাগুলো, আমার ভিতরটা ফেটে যাচ্ছে। চলো পরে তোমাদের সাথে কথা বলবো।
একজন কমেন্ট করে আমাকে বলেছ আমি আমার শ্বশুরবাড়ির লোককে ভালোবাসতাম না আর ভালোবাসি না, এগুলো আমি সব ফাও দেখাচ্ছি। তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখো, যারা যারা আগের থেকে আমার ভিডিও দেখো তারা যা দেখবে আমি কখনো কিন্তু আমার শ্বশুরমশাইয়ের নামে কোনো দিন কিছু বলিনি। আমি বারবার বলতাম যে আমার শ্বশুরমশাই অনেক ভালো লোক, সত্যি আমার শ্বশুরমশাই অনেক ভালো লোক ছিলেন, আমাকে অনেক ভালোবাসতেন। আমি এখানে কেন আসতাম জানো? একমাত্র আমার শ্বশুরমশাইয়ের টানেই কিন্তু এখানে আসতাম। আরেকজন কমেন্টে বলেছো আমার যে চোখের জল তোমরা দেখতে পাওনি, আমি নাকি কান্না করিনি।
আমি তোমাদের বোঝাতে পারবো না মনের ভিতরে কি কষ্ট। আর আমি না এরকম কন্ট্রোভার্সিতে যেতেও চাই না সত্যি। আমি জানি আমার মনটা কেমন আছে, আমি জানি আমার ভেতরটা কেমন চলছে, এর থেকে বেশি কিছু না। আর আমার যদি ভিডিও করার জন্য এখানে আসা লাগতো, ভিডিও করার জন্য আমি যদি এখানে আসতাম, তাহলে কখনো এই আট মাসের শিশুটাকে নিয়ে আমি এখানে আসতাম না। আমি জানি এইখানে ও থাকলে ওর ভালো, ও ভালো থাকবে না, কারণ এখানে লোক সংখ্যা কম, এখানে ওকে নেওয়ার মতো লোক নেই। আর এরকম একটা মৃত্যুর বাড়ি, এখানে একটা মানুষের মৃত্যু হয়েছে, ওই বাড়িতে একটা সদ্যজাত শিশুকে নিয়ে না আসাটাই ভালো। আমি মা হিসাবে যতটা বুঝি, আমি কোনোদিনও আসতাম না ওকে নিয়ে, যদি আমার না আসলেই চলতো। আমি এ বাড়ির বউ, আমি এ বাড়ির একজন বউ, আমি ধরতে গেলে এখন বড় বউ, কারণ এ বাড়ির ছেলেরা কেউ বিয়ে করেনি, আমি এখনও বড় বউ। আমি কেন এই বাড়িতে আসতাম না সেগুলো অনেক অনেক ঘটনা। আমি আমার পরিবারের টোটাল কেচ্ছা কীর্তি আমি এখানে তুলে ধরতে চাইনি, আমি এখানে তুলে ধরতে আসিও নি। আর পরশু দিন ভাত খেয়েছিলাম, এখন পর্যন্ত আমার সেরকমভাবে পেটে ঠিকঠাক ভাত পড়েনি। কালকেও ভাত খেয়েছি, কিন্তু আজ সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, ফলমূল খাওয়াই ধরো আমার ঠিক। এরকম মুখে আমি আজকে একটা কথা তোমাদেরকে বলছি, আমি আমার শ্বশুরমশাইকে ভীষণ ভালোবাসতাম। আজ আমি এই বাসি মুখে কথা বলছি, এখন সকালবেলা, কালকে ভিডিওটা আমি তোমাদের সামনে ঠিকঠাক করে করতে পারিনি। মন মেজাজ সবারই খারাপ, মন মেজাজ সবারই খারাপ। তোমরা অনেকেই বলছো দিদিভাই দুদিন ওয়েট করতে পারতে ভিডিও দিতে। আমার ডেইলি ব্লগ চ্যানেল, আমার ডেইলি ভিডিও দিতে হয়, আমি প্রত্যেকটা দিন ভিডিও করি, তোমরা দেখো। যদি ছেলেটার কোনো অসুবিধা থাকে তাহলে আমি ভিডিও দিতে পারি না, বা যদি আমি ব্লগ বানাতে না পারি তখন আমি দেই না। এই জিনিসগুলো আমি কেন দিচ্ছি জানো? কারণ আমার এখন আর কন্টেন্ট বলতে কিছু নেই। তোমরা জানো আমার বাড়িতে অনেক কন্টেন্ট ছিল, আমার সামনে অন্নপ্রাশন ছিল, অনেক কিছু ছিল। আমি আমার শ্বশুরবাড়ির কেচ্ছা কীর্তি কখনো তুলে ধরিনি। এখনও যদি আমি ঠিকঠাক করে কেচ্ছা কীর্তিগুলো তুলে ধরি না, আমি পুরো ভাইরাল হয়ে যাব। আমার আশেপাশে তোমরা যত ব্লগার দেখো না, তার থেকে বেশি আমার আমার সাবস্ক্রাইবার থাকবে, আমি জানি। কিন্তু আমি ওইসব তুলে ধরতে চাই না। আমি চাই না আমার পরিবারটাকে টেনে এনে আমি সোশ্যাল মিডিয়াতে নামাতে, কারণ আমার পরিবারের লোকরা কেউ সোশ্যাল মিডিয়ার সঙ্গে সেরকম যুক্ত নয়। আমি কাকে বলবো? আমি সোশ্যাল মিডিয়াকে কাকে বলবো? তোমাদের মতো কিছু শত্রুকে? কারণ আমি দেখছি কিছু কিছু সাবস্ক্রাইবার আমার শত্রু হয়ে দাঁড়াচ্ছে। আজ আমার শ্বশুরমশাই নেই, এইখানে নেই, আমি কোনোদিন তার মুখটা দেখতে পারবো না। আমি কেন, তার ছেলেও কোনোদিন তার মুখটা দেখতে পারবে না, তার স্ত্রীও কোনোদিন তার মুখটা দেখতে পারবে না। হয়তো আমাদের মধ্যে কোনোদিন যদি আমার শাশুড়ি মার সাথে ঝগড়া হয়ে থাকে, হ্যাঁ হয়েছে, অনেক রকম কারণে অনেক কিছু হয়েছে, কিন্তু এখন সেগুলো ধরে রেখে লাভ নেই। কারণ মা, মাকে সান্ত্বনা দেওয়ার জন্য একমাত্র আমাকেই থাকতে হবে।
আর এর পরবর্তী পরবর্তীতে কি হয়, আমি কোথায় থাকি, কি করি না করি, সেগুলো সম্পূর্ণ এখন নির্ভর করবে আমার বরের ওপর। আমি যাকে নিয়ে এই সংসারটা করছি, যার জন্য এই সংসারে এসেছি, সে আমাকে যেখানে রাখবে আমি সেখানে থাকবো। সে জানে, আমার বর জানে কার ব্যবহার কেমন, কে কীরকম। তার একটা ছোট শিশু আছে, তার বউকে সে কোথায় রাখলে তার বউ ভালো থাকবে, তার শিশু ভালো থাকবে, সে যথেষ্ট বোঝে। তার বয়স চলছে আঠাশ বছর, সে যথেষ্ট বোঝে, তার বোধ শক্তি অনেকটা হয়েছে, তাই না? ও আমাকে যেখানে রাখবে আমি সেখানে থাকবো, যা বলবে আমি সেটাই করব। দুটো সাবস্ক্রাইবারের মানুষের উদ্দেশ্যে আমি কথার উদ্দেশ্যে যে আমি এখানেও থেকে যাব বা এখানে থাকবো না, সেটা না। আমার বর আমাকে যেখানে রাখবে আমি সেখানে থাকবো। সামনে আমার ছেলের অন্নপ্রাশন দুদিন বাকি ছিল, দুদিন আগে এই ঘটনা। আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য কাঁদিনি, আমি কেঁদেছি আমার ছেলের অন্নপ্রাশনটা দিতে পারেনি সেই কারণে। একটা মানুষ আমাদেরকে ছেড়ে পৃথিবীতে পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটার জন্য নাকি আমার চোখের জল আসেনি। এই কথাগুলো যারা বলেছে, আমি জানি না তারা মানুষ কি মানুষ না। নিজের শত্রুও যদি মরে যায় না, তবুও চোখের জল আসে। আর তিনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, তিনি আমাকে মামা করে ডাকতেন, এতটা ভালোবাসতেন। আমি আমি তোমাদের আগেও বলেছি, আমি সচরাচর কাঁদতে পারি না, আমার চোখের জল অনেক কম। আমি সচরাচর কাউকে দেখে কাঁদবো পারি না গো, মনের ভিতরেই কান্নাটা জমে থাকে আর মনের ভেতরেই কষ্টটা জমে থাকে। আমি কেন বা পারি না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি সব কথা সবার সাথে শেয়ার করতে পারি না। আমার যদি মনের মধ্যে কোনো কষ্ট থাকে না, আমি কাউকে বলতে পারি না, যে আমি বলবো কাউকে, আমি পারি না সেটা। এটা হয়তো আমার কোনো দুর্বলতা, আমি পারি না সত্যি। আমি যে তোমাদের সাথে কথা বলছি, আমার ভেতরে না আটকে আসছে, কারণ ঠিকঠাক করে ভাত খাওয়া নেই, ফলমূল খেয়ে আছি। কালকে সেই অল্প একটু ভাত নিয়েছিলাম, খেতে পারিনি, কেমন যেন একটা লাগে। মানে শুধু সেদ্ধ তো আলু সেদ্ধ ভাত, লবণ ছাড়া সব কিছু ছাড়াই, মানে লবণ লঙ্কা সব কিছু ছাড়া শুধু আলু আর ভাত চটকে খেয়েছিলাম, খেতে পারিনি। কারণ ওটা খেয়েছিলাম একমাত্র আমার ছেলের জন্য, কারণ আমি জানি ও আমার বুকের দুধ খাবে। ও আমি যদি এখন কিছু না খাই আমার বুকের দুধ শুকিয়ে যাবে, ও খেতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, আমার ছেলেটাকে আমার দেখে রাখতে হবে, ও তো এখনো ছোট, ওকে আমার দেখে রাখতে হবে। ওর সম্বল এখানে একমাত্র আমি, ওর সম্বল এখানে একমাত্র আমি, কারণ ওর বাবা ওকে কোলে নিতে পারছে না। সামনে আমাদের বাড়ি, এই বাড়িতে একটা কাজ আছে, বাবার শ্রাদ্ধ, ওর বাবা ওকে পাচ্ছে না কোলে নিতে। ও সব সময় না কাতরাচ্ছে, কোলে ওঠার জন্য কাতরাচ্ছে, কার কোলে যাবে কার কোলে না যাবে কাতরাচ্ছে। আমি সচরাচর আমার চোখে জল আসে না, কখনো কখনো এমন কিছু কথা যেগুলো মনে ভীষণ আঘাত করে না, সেই কথাগুলো শুনে জল চলে আসে। আর কুমিরের কান্না আমি কাঁদতে পারি না, অনেকেই দেখবে কুমিরের কান্না কাঁদে, আমি পারি না গো। আমি সবসময় দেখবে আমি যদি কখনো কোনো কষ্টের ভিডিও করি, কখনো যদি আমার মনের কোনো কথা শেয়ার করি, আমি কাঁদি না সহজে। হঠাৎ এক ফোঁটা দু ফোঁটা জল গড়িয়ে পড়ে, আমি সেই হু হু করে কাঁদতে পারি না, জানি না কেন পারি না, সেটা আমার দুর্বলতা।
আর আমার শ্বশুরমশাইকে আমি ভালোবাসতাম কি বাসতাম না সেটা তোমরা ব্লগে দেখে নিও। আগে আগে যে ব্লগগুলোতে আমার শ্বশুরমশাই আমাদের বাড়িতে গেছিলো সে ব্লগগুলোতে দেখে নিও, তাহলে বুঝতে পারবে, সত্যি বুঝতে পারবে। আমি বলে কাউকে বোঝাতে পারবো না বাবাকে আমি কতটা ভালোবাসতাম, কারণ এগুলো বলে বোঝানোর মতো সময় আর নেই, এগুলো বলে বোঝানো যায় না। যে চলে গেছে সে জানতো আমি তাকে কতটা ভালোবাসি, আর একমাত্র আমি জানি যে আমি তাকে কতটা ভালোবাসি, আর ওপরওয়ালা জানে। ও আমি যদি কোনো ভুল করে থাকি ওপরওয়ালা আমাকে শাস্তি দেবে। আর হ্যাঁ, একটা কমেন্ট করেছিল যেদিন আমার বাবার মৃত্যু হয়েছে, সেদিন আমি যখন পোস্ট করেছিলাম যে বাবা পরলোক গমন করেছে, ওনার আত্মার শান্তি কামনা করি, তখন একজন কমেন্ট করেছিল যে তুই পাপ করেছিস, এটা পাপের ফল, ভোগ এবার কেমন লাগে। আমি পাপ করেছি, এটা পাপের ফল, মানে আমার পাপের ফলটা আমার শ্বশুর মশাইয়ের গায়ে লেগেছে, উনি মরে গেছেন সেই কারণে, সেটাই বলতে চাইছো তো? আমি জানি না তোমরা কি ধরনের মানুষ, কোথায় এখন একটু সান্ত্বনা দিয়ে বলবে যে যা হয়েছে হয়েছে, কোথায় একটু ভালো কথা বলবে সে না, তোমরা এমন কিছু কথা বলো না, এমন কিছু শব্দ ব্যবহার করো না যে তোমাদের কথাগুলো শুনলেও আমার ঘেন্না চলে আসে, তোমাদের আইডিটা দেখলেও আমার ঘৃণা চলে আসে, সত্যি কথা যেটা। আমি চাই না তোমাদের মতো নির্লজ্জ মানুষের সাথে কথা বলতে। সান্ত্বনা দিতে না পারো ভিডিও দেখো না, চলে যাও আমার ভিডিও থেকে। আমি বলি না তোমাদেরকে আমার ভিডিও দিতে, আর আমি ডেইলি ব্লগার, আমার ডেইলি ভিডিও দিতে হবে, যেটা সামনে চলছে সেটাই আমি দেবো, পারলে দেখো, না পারলে দেখো না।